ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা ভক্ত Sri m বা মাস্টারমশাইয়ের কথা একটু স্মরণ মনন করব। আমরা জানি যে কথামৃত রচয়িতা মাস্টারমশাই কলির ব্যাস, এবং তার সমগ্র সত্তা ছিল দেবতার উদ্দেশ্যে নিবেদিত নৈবেদ্যের মতো, এবং তার প্রধান উপকরণ ছিল ভক্তি। ঠাকুরের সংস্পর্শে আসার পর থেকেই তার মধ্যে যে পরিবর্তনগুলো এসেছিল সেটা যেমন ছিল অলৌকিক তেমনি বিস্ময়কর। পুরীর রথযাত্রার পর এই মহেন্দ্রনাথ অপেক্ষা করে থাকতেন হাওড়া স্টেশনে জগন্নাথ দেবের প্রসাদের আশায়। কেউ খাম বা চুপড়ির মধ্যে প্রসাদ পাঠালে তিনি সেগুলো পর্যন্ত ফেলে দিতেন না, সযত্নে রেখে দিয়ে বলতেন, আহা থাক, দর্শন পাব। অর্থাৎ খাম বা চুপড়ি দেখেই তার অন্তরে জগন্নাথ আবির্ভূত হতেন। বেচু চ্যাটার্জি স্ট্রিটে, যেখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের দাদা রামকুমারের টোল ছিল এবং ঝামাপুকুরের যে মিত্রবাড়িতে ঠাকুর কিছুদিন পুজো করেছিলেন, সেখানে যেতে আসতে Sri m মাথা ঠেকিয়ে প্রণাম করতেন। ঝামাপুকুরের মিত্রবাড়ি মানে বর্তমানে সেটি ঝামাপুকুর শ্রীরামকৃষ্ণ সংঘ হয়েছে, রাজা দিগম্বর মিত্রের বাড়ি। সঙ্গীরা লজ্জা পেতেন, কিন্তু তার ভ্রুক্ষেপ ছিল না। বলতেন, জানেন, এই রাস্তায় যদি কেউ বেড়ায় সেও যোগী হয়ে যাবে। এমন জ্বলন্ত বিশ্বাস ছিল তার। যখনই দক্ষিণেশ্বর থেকে ফিরেছেন, সঙ্গে নিয়ে এসেছেন একটা ভেজা গামছা। তাই নিংড়ে ভক্তদের গায়ে ছিটিয়ে বলতেন, ঠাকুর যে ঘাটে স্নান করতেন সেই ঘাটের জল আছে এই গামছায়। অর্থাৎ সমস্ত চেতনাকে আচ্ছন্ন করে রেখেছিল ঠাকুরের নাম, তার অমৃতময় বাণী।
ঠাকুরের কথাই ছিল তার প্রধান উপজীব্য এবং নিজের খুঁটিনাটি কাজ নিজেই করতেন। জামা কাপড় কাচা থেকে নিজের খাবারের উচ্ছিষ্ট পর্যন্ত নিজেই পরিষ্কার করতেন। কোনো ভক্ত বিছানার মশারি ফেলে দিতে চাইলে তিনি বলতেন, না না, আমার অভ্যেস খারাপ করে দেবেন না। ভোগবিলাস তো ছিলই না। একবার এক ভক্ত কিনে এনেছেন ভালো ইটালিয়ান কম্বল, তখনকার দিনের দাম 18 টাকা। Sri m দেখেই বলে উঠলেন, আরে করেছেন কি, এ যে অরক্ষণীয়া কন্যা, একে সামলাতে সামলাতে এর দিকে যে মন পড়ে থাকবে। শুধুমাত্র দেহের সুখভোগ নয়, ভালো খাবার খেতেও তিনি দ্বিধাগ্রস্ত ছিলেন। ভালো তরকারি তিনি জল দিয়ে ধুয়ে খেতেন। কোনো ভক্ত ভালো খাবার জিনিস আনলে তিনি বলতেন, আহা ধন্য আপনি, কি জিনিস এসব, অদ্বৈত আশ্রমে নিয়ে যান, সাধু সেবায় লাগবে। একবার কয়েকজন ভক্তের সঙ্গে পুরী গেছেন। 3-4 দিন থাকার পর একজন ভক্ত বলছেন, একদিন মাছের ঝোল খেলে কেমন হয়? Sri m বললেন, হ্যাঁ, পরের মাংস খেতে খুব ভালো লাগবে, এখানে রেঁধে খাচ্ছি সেটাই অন্যায়, প্রসাদ খেয়ে থাকা উচিত। আসলে Sri m ছিলেন সংযম এবং সাধনার মূর্ত বিগ্রহ। খরচের বেলাতেও তার সংযমের ব্যতিক্রম হয়নি। তার উপার্জিত প্রতিটি পয়সা যাতে সৎ কাজে ব্যয়িত হয় সেই দিকে তার সতর্ক দৃষ্টি ছিল। নির্জনে বনে পাহাড়ে গুহায় বসে যাঁরা তপস্যা করতেন, এমন বহু সাধু যোগীদের জন্য তিনি প্রতি মাসে কয়েকটা করে টাকা পাঠাতেন। এছাড়া বেলুড় মঠে মাঝে মাঝে 30 থেকে 40 টাকা করে দিতেন সেই যুগে, এবং বরানগর মঠে আরও বেশি দিতেন। ঠাকুরের দেহাবসানের পর শ্রী শ্রী মা যখন কামারপুকুরে ছিলেন এবং পরে কোনো কারণে বাধ্য হয়ে যখন জয়রামবাটিতে যান, এই সময় Sri m সেখানে গিয়ে শ্রী শ্রী মায়ের আর্থিক দুরবস্থা দেখে কেঁদে ফেলেছিলেন। তিনি স্বেচ্ছায় শ্রী শ্রী মাকে প্রতি মাসে 10 টাকা করে পাঠাতে শুরু করেন এবং মাও মহেন্দ্রনাথকে অত্যন্ত স্নেহ করতেন। কোনো কিছু প্রয়োজন হলে তা জানাতে কুণ্ঠিত হতেন না। ভক্তদের চরিত্র গঠন করার অদ্ভুত প্রণালী ছিল তার, অনেকটা ডবল অপারেশনের মতন। একটা অপারেশন নিজেই করতেন, হাসি ঠাট্টার ভেতর দিয়ে অপরাধীকে তার দোষের কথা বলে দিয়ে, আর একটা অস্ত্রোপচার করাতেন তার বন্ধুদের দিয়ে। ফলে ভক্তদের মনের বদ রক্ত পুঁজ বের হয়ে চরিত্র সংগঠিত হতো। গ্রীষ্মের সময় ভক্তদের জন্য চিনির শরবত রাখতেন, পুজোতে ঠান্ডা জল রাখতেন। ভক্তরা গরমে ক্লান্ত হয়ে এসে ওই জল খেতেন। মাঝে মাঝে শ্রীরামকৃষ্ণের মতন হাতে নিয়ে জল পরীক্ষা করে দেখতেন ঠান্ডা কিনা। ফল মিষ্টি যা আসতো সব ঠাকুরকে নিবেদন করার পর প্রতিটি ভক্তকে সমানভাবে ভাগ করে দিতেন এবং তার নির্দেশে অন্তেবাসী এই কাজ করতেন।
নবাগতকে উৎসাহিত করতেন দক্ষিণেশ্বরে আর বেলুড় মঠে যেতে, আর সাধুদের সেবায় তিনি থাকতেন সর্বদা একেবারে মুক্ত হস্ত। 1925 খ্রিস্টাব্দের 6 সেপ্টেম্বর ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদ সন্ন্যাসী গৃহাশ্রমী শ্রদ্ধেয় দুর্গাচরণ নাগমশাইয়ের জন্মোৎসব জয়ন্তী পালিত হচ্ছে অ্যালবার্ট হলে। স্যার দেবপ্রসাদ সর্বাধিকারী এই সভায় পৌরোহিত্য করতে এসেছেন। নাগমশাই শ্রীরামকৃষ্ণের বিবাহিত জীবনের প্রতিচ্ছবি। নাগমশাই বিবাহিত ছিলেন, কিন্তু নিজের গুরুর মতো নিজের স্ত্রীর সঙ্গে দেহ সম্পর্ক বিবর্জিত ছিলেন। তিনিও ঠাকুরের মতন নিজের পত্নীকে জগদম্বার পবিত্র আসনে সমাসীন রেখে সমগ্র জীবন যাপন করেছিলেন। Sri m এসেছিলেন তাঁর এই মহাযোগী গুরুভ্রাতার জয়ন্তী বাসরে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করতে। তিনি হলের দক্ষিণ দিকের শেষের বেঞ্চিতে উত্তরাস্য হয়ে বসে আছেন। তার পাশে একজন অ্যাংলো ইন্ডিয়ান সমাজের নেতা, কলকাতা কর্পোরেশনের এক কমিশনার ডক্টর মরিনো বসে আছেন। তিনি ভাবধারার সমর্থক। তিনি মাস্টারমশাইয়ের সাথে ধর্ম বিষয়ক আলোচনা করেছিলেন। তিনি জিজ্ঞেস করেছিলেন মাস্টারমশাইকে যে ঈশ্বরকে বেদান্ত দিয়ে পাওয়া যায় না, এ কথার মানে কি? মাস্টারমশাই উত্তর দিয়ে বলেছিলেন, বেদান্ত বলতে উপনিষদ বোঝায়। সব উপনিষদের চরম লক্ষ্য হলো ব্রহ্মজ্ঞান। শুধু বেদান্ত শাস্ত্রের অধ্যয়ন বা ওই বিষয়ে প্রগাঢ় পাণ্ডিত্য দিয়ে ঈশ্বরকে পাওয়া যায় না। এটাই হলো ওই যুক্তির মর্ম। শুধু বুদ্ধি দিয়ে ঈশ্বরকে পাওয়া যায় না, যদিও প্রথম দিকে বুদ্ধির প্রয়োজন। বিশ্বাস চাই, মাতৃবাক্যে বিশ্বাস যেমন, তেমনি গুরুবাক্যে বিশ্বাসই কেবল ব্রহ্মতত্ত্ব প্রকট করতে সমর্থ। কারণ ব্রহ্ম সব ইন্দ্রিয় বুদ্ধি বিচারের অতীত, বাক্য মনের অতীত। যিশুর মহাবাক্য নবজন্ম লাভ ছাড়া ধর্মরাজ্যে প্রবেশ করা সম্ভব নয়। আর নবজন্ম মানে গুরু ও শাস্ত্র বাক্যে বিশ্বাস করে ধর্ম সাধনায় অর্থাৎ আত্মজ্ঞানের অনুশীলনে সম্পূর্ণভাবে নিমগ্ন হওয়া। এবং তিনি আরও অন্যান্য প্রশ্ন করেছিলেন, মাস্টারমশাই সব উত্তর দিয়েছিলেন। মাস্টারমশাই সর্বদাই যে ভক্তদের চরিত্র গঠন করে দিতেন, সেই প্রসঙ্গে স্বামী চিদ্ভবানন্দজি লিখেছিলেন, যেসব ভক্ত একবার মাস্টারমশাইয়ের সান্নিধ্যে এসেছেন তিনি তাদের সব কথা মনে রাখেন। তার স্মৃতিশক্তি ছিল খুবই তীক্ষ্ণ। প্রথম সাক্ষাতেই তিনি আগন্তুক ভক্তের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে যেতেন এবং ভবিষ্যতে তার মঙ্গল সংবাদ বা আধ্যাত্মিক উন্নতির বিষয়ে জিজ্ঞেস করতে কখনো ভুলতেন না।
মাস্টারমশাইয়ের জীবনের অমূল্য সম্পদ হচ্ছে পরমহংসদেব। তাই যখনই ঠাকুরের বর্ণনা দিতেন তখন তিনি ঠাকুরের ভাবের নির্যাসটুকু নিংড়ে বার করতেন। যারা ওই সময় উপস্থিত থাকতেন তারা নিজেদের ভাগ্যবান বলে মনে করতেন। নানান বয়সের নরনারী মাস্টারমশাইয়ের কাছে যেতেন অনুপ্রেরণা, সান্ত্বনা, সহানুভূতি, উদ্দীপনা, উপদেশ, নির্দেশ এবং শান্তি পাবার আশায়। এবং এই মাস্টারমশাইয়ের মতন মহাত্মা যেন একটা রঙের গামলা থেকে সবাইকে তার যোগ্যমতো জিনিস দান করতে পারতেন। তিনি মনে করতেন এতেই ঈশ্বর সেবা হচ্ছে। সেই সময়কার একটি ঘটনা, কলকাতার এক শিক্ষিত এবং কর্মক্ষম যুবক উত্তরাধিকার সূত্রে প্রচুর অর্থ পেয়েছিলেন। তিনি এই টাকা দিয়ে নির্ঝঞ্ঝাট এবং আরামপ্রদ জীবনযাপন করতে পারতেন, কিন্তু তিনি সমাজের কাছে একটি পুরুষ মৌমাছি হতে চাননি। তার আকাঙ্ক্ষা ছিল ব্যবসা করার। তিনি চাইতেন সঠিক রাস্তায় অর্থ বিনিয়োগ করবেন, অনেক লোক সেখানে কাজ করবে। এইভাবে তিনি সমাজের সেবা করতে চাইলেন। তিনি একের পর এক ব্যবসায় টাকা বিনিয়োগ করলেন এবং প্রতিটি কাজে বহু অর্থ লোকসান দিয়ে প্রায় কপর্দক শূন্য অবস্থায় পৌঁছে গেলেন। জীবনে বিতৃষ্ণা এসেছিল তার। এই যুবকটি শ্রীমন নাম জানতেন। একদিন সন্ধেবেলায় তিনি এই ঋষির কাছে গিয়ে তার দুরবস্থার কথা জানালেন। মহাত্মা অর্থাৎ মাস্টারমশাই এই যুবকটির সব কথা ধৈর্য এবং সহানুভূতির সঙ্গে শুনলেন। খানিকক্ষণ চুপ করে রইলেন। তারপর তার কণ্ঠ থেকে প্রজ্ঞাবাক্য নিঃসৃত হল। তিনি বললেন, কারোরই সমগ্র জীবন মসৃণভাবে যায় না। কষ্টভোগ, পরীক্ষা, কঠোর দুঃখ দুর্দশা, মনোবেদনা জীবনের অবিচ্ছেদ্য অংশ। ঠিক যেমনই সমৃদ্ধি, প্রাচুর্য, সহজ জীবনযাত্রাও অবিচ্ছেদ্য অংশ জীবনের। এবং বলেই তিনি বললেন, দুঃখ কষ্টকে শান্তভাবে এবং ধৈর্য সহকারে ভোগ করাতে জীবন্ত ট্রেনিং হয়। বিপদের সময় টাকা পয়সা যথেষ্ট বিবেচনার সঙ্গে বিনিয়োগ করতে হয়। জেলেদের উদাহরণ মনে রাখবে, যখন মাছ পাওয়ার সম্ভাবনা কম তখন তারা বড়শির টোপে জিনিস কম দেয়, আর রৌদ্র করজ্জল দিনে কৃষকেরা প্রচুর পয়সা খরচ করে জমিতে সার দেয়, সঠিক বীজ নির্বাচন করে রাখে। দুঃখ কষ্টের সময় মানসিক শান্তি এবং ভারসাম্য রাখা উচিত। জীবনের প্রতিটি অসাফল্য ছদ্মবেশী শিক্ষক, আর প্রতিটি অসাফল্য সফলতার সিঁড়ি। প্রতিদিন সন্ধ্যা 5টা থেকে 7টা পর্যন্ত কখনো কখনো রাত্রি 9টা 10টা পর্যন্ত ভক্তরা আসতেন মাস্টারমশাইয়ের কাছে। প্রায়ই তার বসার স্থানটি উপচে যেত। ঠিক 5টায় তিনি ঘরের বাইরে আসতেন। সকলের মুখে তখন তীব্র আগ্রহ থাকত। সবাই উঠে দাঁড়িয়ে শ্রীমকে নমস্কার করতেন। প্রাথমিক কুশল বার্তা হয়ে যেত। কোন দিন কি আলোচনা হবে তা আগে থেকেই ঠিক করা থাকত। হঠাৎ মহাত্মা Sri m একদিন বললেন, আজকের আলোচনার বিষয় হোক ঈশ্বরের কৃপা। অপূর্ব ভঙ্গিতে এবং ভাষায় যারা থাকতেন তারা মন্ত্রমুগ্ধের মতন শুনতেন। পরবর্তীকালে স্বামী চিদ্ভবানন্দজির মাস্টারমশাই অ্যাজ I saw হিম প্রবন্ধে তার বিস্তৃত বিবরণ পাওয়া যায়। ওই যে যুবক যিনি এসেছিলেন, তিনি মাস্টারমশাইকে যখন প্রণাম করে বেরিয়েছিলেন তখন নতুন উদ্দীপনার আলো পেয়েছিলেন এবং তার জীবনের নতুন অধ্যায় সূচিত হয়েছিল। তিনি পরবর্তীকালে একজন নামকরা ব্যবসাদার হয়েছিলেন এবং সমাজের প্রয়োজনীয় মানুষ বলে চিহ্নিত হয়েছিলেন। সবচেয়ে বড় কথা, তিনি মাস্টারমশাইয়ের সান্নিধ্যে এসে ঈশ্বরের ভক্ত হয়ে গেলেন। মহিলারাও মাস্টারমশাইয়ের কাছে যেতেন তাদের পারিবারিক সমস্যার সমাধানের জন্য। মাস্টারমশাই ধৈর্য ধরে তাদের সমস্যার সমাধান করে দিতেন, শুনতেন এবং সমস্যাগুলো বেশিরভাগ থাকতো ব্যক্তিগত। এবং মাস্টারমশাই জানতেন এবং সেই সমস্যা কণ্টকিত মহিলা বা পুরুষের সঙ্গে তিনি এমনভাবে মিশে যেতেন যে সমস্যার তীক্ষ্ণতা ও তীব্রতার প্রশমন হতোই। তিনি একজন বিচক্ষণ পিতার ভূমিকা নিয়েছিলেন। মহিলারা যারা আসতেন তারা বেশিরভাগই গৃহজীবনের নানান সমস্যার কথা বলতেন। তারা শ্রীমর কাছে চাইতেন উপযুক্ত নির্দেশ এবং উপদেশ। একদিন সন্ধ্যায় স্বামী চিদ্ভবানন্দ প্রমুখ তরুণ সন্ন্যাসীরা ও কয়েকজন ব্রহ্মচারী মিলে একসঙ্গে গেছেন মাস্টারমশাইয়ের কাছে শ্রীরামকৃষ্ণ কথামৃত শোনার জন্য। তিনি ঠাকুরের সম্বন্ধে কথা বলতে বলতে সম্পূর্ণ সমাহিত হয়ে গেছেন। উপস্থিত সবাই নিঃশব্দে একাগ্র হয়ে পান করছেন দেবদূতের কণ্ঠ নিঃসৃত অমৃত বাণীর রসধারা। ঠিক এই সময় একজন মাঝবয়সী ভদ্রমহিলা এগিয়ে শ্রীমর খুব কাছে গিয়ে বসলেন। শ্রীময়ী ভদ্রমহিলার অশোভন আচরণটি লক্ষ্য করতে ভুললেন না। তার আনন্দময় মুখে ফুটে উঠল বিরক্তি। তিনি আকস্মিকভাবে তার পবিত্র স্মৃতিচারণ বন্ধ করে ভদ্রমহিলাকে জিজ্ঞাসা করলেন, মা, আপনার কি কোনো বিপদ ঘটেছে? ভদ্রমহিলা নিম্নস্বরে প্রকাশ করলেন তার মনের ক্ষোভ। আমার ছেলে, যার জন্য আমার জীবন ও সব কিছু উৎসর্গ করেছি, যাকে আমি এত সযত্নে বড় করে তুলেছি, সে আমাকে ত্যাগ করে বেলুড় মঠে যোগ দিয়েছে। এই কৃতঘ্ন হতভাগ্যকে ওরা হিরে বলে গ্রহণ করেছেন। আমি আপনার কাছে অভিযোগ জানাচ্ছি যে আমার জীবন শেষ হয়ে গেল।
মাস্টারমশাই শুনলেন, বললেন, মৃত্যু কি প্রিয়জনদের ছিনিয়ে নিয়ে যায় না নিষ্করুণভাবে? আর তার ফলে কি বিপর্যস্ত করে না সমগ্র পরিবারকে? ক্ষুব্ধ জননী বললেন, মৃত্যু তো হবেই, তাকে তো এড়ানো যায় না, কিন্তু আমার ছেলের এই কাজ পারিবারিক বন্ধনের প্রতি চরম বিশ্বাসঘাতকতা নয় কি? মাস্টারমশাই বললেন, আপনি কি মনে করেন আপনার ছেলে আপনার পরিবারের মুখে চুনকালি দিয়েছে? ক্ষুব্ধ মা উত্তর দিলেন, না তা নয়, কিন্তু সে পরিবারকে দুর্দশায় ঠেলে দিয়েছে। প্রিয় সন্তানের এই হেন কাজ অস্বাভাবিক। এই নিষ্ঠুর ব্যবহারকে বেলুড় মঠ সমর্থন জানিয়ে তাকে আশ্রয় দিয়েছে। মাস্টারমশাই সঙ্গে সঙ্গে বললেন, এমন অনেক ছেলে আছে যারা বাড়ি থেকে চলে যায় ভবঘুরের মতন, তারা তাদেরই মতন অন্যান্যদের সঙ্গে হাত মেলায়। অনেকে অনেক অপরাধ করে বা চুরির দায়ে জেল খাটে। আপনার ছেলে কি তেমন কোনো দোষে দুষ্ট হয়ে গৃহত্যাগ করেছে? মা বললেন, না, আমি গর্ব করে বলতে পারি আমার ছেলে এসবের ঊর্ধ্বে। তখন মাস্টারমশাই আরও বললেন, আপনি কি আপনার ছেলেকে কয়েক বছরের জন্য দূর বিদেশে পাঠাতেন না উচ্চশিক্ষার জন্য, অনেক টাকা উপার্জনের জন্য? মা ক্ষুব্ধ বললেন, পারিবারিক স্বার্থের জন্য আমি নিশ্চয়ই তা করব, কিন্তু আমি কি করে ছেলেকে স্বেচ্ছায় ছাড়ব যে বিভ্রান্ত হয়ে আমাদের ত্যাগ করেছে? মাস্টারমশাই বললেন, মা, আমাকে আপনার অবস্থাটা গুছিয়ে বলতে দিন। যারা সংসারের বন্ধনে জড়িয়ে থাকে তারাও সংসারে থেকে কোনো না কোনো কারণে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। তবে এক্ষেত্রে মৃত্যু আপনার ছেলেকে আপনার কাছ থেকে নিয়ে যায়নি, কোনো দুষ্কর্মের জন্যও আপনার সঙ্গে আপনার ছেলের বিচ্ছেদ ঘটেনি। আপনি এই কথা নিজেই স্বীকার করলেন যে জ্ঞান সম্পদ আহরণের জন্য আপনার প্রিয়জনকে দূরে ছেড়ে দিতে বাঁধবে না। আপনার ছেলে ঈশ্বরের সন্ধানে বেরিয়েছেন, এটি হলো মহত্তম অভিলাষ। কোনো না কোনো দিন আপনি তার সঙ্গে দেখা করে গর্ব অনুভব করবেন, যেমন করতেন স্বামী বিবেকানন্দের জননী। আপনি তো ভাগ্যবতী যে আপনার ছেলে ঈশ্বর লাভের জন্য ঘর ছেড়েছে। সবার তো এ ধরনের ছেলে জন্মায় না। শ্রীমর এই অপূর্ব বিশ্লেষণ এবং মধুর কণ্ঠ শোকার্ত জননীর দৃষ্টি খুলে দিল। তিনি শান্তি নিয়ে বিদায় নিলেন এবং কয়েক মাসের মধ্যেই সেই ভদ্রমহিলা তার প্রিয় সন্তানের দৈবী কাজের জন্য সংসার ত্যাগকে সম্পূর্ণভাবে মেনে নিলেন। তার জীবনেরও গতি ফিরে গেল।
মাস্টারমশাই এইভাবে অসহায় দুঃখার্তদের হৃদয়ের ব্যথা দূর করে দেওয়ার জন্য ছিলেন সুদক্ষ চিকিৎসক। স্বামী চিদ্ভবানন্দজি তাঁর স্মৃতিচারণায় বারবার এই ঘটনার কথা বলেছেন। আসলে জীবনের দুটি প্রধান দিক আছে, একটা গৃহী জীবন আর একটা সাধক জীবন। শিবের মধ্যে উভয়ের সঙ্গম ঘটেছে। তাই মাস্টারমশাইয়ের ক্ষেত্রেও তার গুরু সেই ঠাকুরের মতন, যেমন সংসারী তেমনি ত্যাগীরাজ। তিনি গৃহী শ্রেষ্ঠ আবার সন্ন্যাসী শ্রেষ্ঠ, যেমন ঠাকুর। তিনি তার শিষ্যদের দুইভাবে তৈরি করেছিলেন, নরেন্দ্রনাথ আর মহেন্দ্রনাথ, আর সঙ্গে ছিলেন নাগমশাই। মাস্টারমশাই ছিলেন পণ্ডিত, স্কুলের প্রধান, কলেজের অধ্যাপক, অবতার বরিষ্ঠের কথামৃতকার। কিন্তু এই সব উপাধির ঊর্ধ্বে গিয়ে তিনি ছিলেন শ্রীরামকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত সন্তান। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.